একটা মজার জিনিস দেখেন, এই লিফটটা আমরা সার্ভিসিং করি, বাট সার্ভিসিং আমাদের দিয়ে করাবে, কিন্তু মডিফাই করেছে অন্য কোম্পানির দিয়ে। ডোর লক লাগাইছে, প্রপার যে ডোর লকের সিস্টেমটা এটার চেঞ্জ করে নাই। এখানের লকের সিস্টেমটা দিছে কি দেখেন, রশি দিয়া বাইতে রাখছে, রশি দুই দিন পর ছিঁড়ে যাবে, তারপর দোষ পড়বে আমাদের। এইদিকে দেখেন একটা জিনিস, এটা সুইচ দিছে একদম চায়না। এরপর এই প্লেটটা দিছে কি দেখেন, একটু যদি ব্লোয়ার দিয়ে বাতাস মারি তাইলে ওই সুইচটা লড়ে। এই পাশেও সেম দেখেন অবস্থা, কি মডিফাই করছে এরা। এই যে ইন্সপেকশন বক্সটা রং করে দিয়ে চলে গেছে, নতুন একটা বক্স দেয় নাই। সো নর্মাল ব্র্যান্ড দিয়ে যদি আপনারা লিফট মডিফাই করেন, টাকা বাঁচাইতে চান, তাহলে এরকমের তারাও কস্ট কাটিং করে আপনাদের লিফটের জীবনটা ধ্বংস করে দিয়ে যাবে। এই সুইচ নিশ্চিত এক বছর পর চালানো শুরু করবে। তিন চার মাস হয়েছে মাত্র, তার মধ্যে এখন দুই ফ্লোরে লিফট ঠিকভাবে লেভেল হয় না, চারতলা পাঁচতলায় লিফট লেভেল হয় না। আরও কিছুদিন গেলে আরও নানা সমস্যা বের হবে। সবাই সাবধানে থাকবেন।